আজকে গিয়েছিলাম চারুকলাতে। চারুকলাতে গিয়ে দেখি এখানে আর্ট করতেছিল, ভীষণ সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে বৈশাখের আগের দিন চারুকলাতে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। সেখানে গিয়ে একটু ভেতরে ঢুকেছিলাম চারুকলার। চারুকলার ভিতরে ঢুকে দেখি এত ভীষণ সুন্দরভাবে সবাই মিলে এত আর্ট করতেছিল, মানে বলার বাইরে ভীষণ সুন্দর আর্ট করতেছিল। দেখেন কোনটা রেখে কোনটা ভিডিও করব আমি তো বুঝতেই পারতেছিলাম না। এই যে দেখেন লাল, কালো, সবুজ সব মিলিয়ে অসাধারণ আর্ট চলতেছিল। এত সুন্দর করে আর্ট করতেছিল, আমার মানে কল্পনার বাইরে যে এত সুন্দর আর্ট হয়। এটা করলাম কোনো পোস্টার নয়, এটা নিজের হাতে আঁকা। আমি দেখিয়ে দিব যে তারা আর্ট করতেছিল। এই যে দেখেন আকবরের চিত্রটা আর্ট করতেছিল ভীষণ সুন্দরভাবে, মানে আমি অবাক হয়ে গেছিলাম। তারপর ওইখানে কিছু মনে করেন যে গান বাজনা হইতেছিল, আমি ওইখানেও চলে গিয়েছিলাম। দেখেন গান বাজনা দেখতে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে দেখি যে এখানে এত সুন্দর করে গাছের উপরে লাইটিং করেছিল, দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। লাইটগুলো ঝুলিয়েছিল, ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছিল, যে লাইটগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে ওই যে আকাশে ইগুলো বৌদ্ধ পূর্ণিমার সময় উড়ায় না, ওগুলো লাগতেছিল, যে দেখতে এত ভীষণ সুন্দর লাগতেছিল লাইটিংগুলো। দেখেন আমরা যাচ্ছিলাম ওই কিছু জিনিস কেনার জন্য, ওইখানে খুঁজতেছিলাম কিছু বাঁশি অফিসের জন্য। ওই বাঁশি খুঁজতে গিয়েই আমরা ওইখানে ঢুকে গেছিলাম। ঢোকার পরে দেখি যে স্টেজটা খড়কুটো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, আমার দেখা বেস্ট একটা স্টেজ ছিল। এই স্টেজটা আমি কখনো এরকম সুন্দর করে সাজানো কখনো দেখিনি। আমি জুম করে আমি আপনাদের সাথে দেখিয়ে দিব স্টেজটা কেমন হয়েছে। দেখেন আপনাদের সাথে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। খড়কুটো দিয়ে যে এত সুন্দর করে স্টেজ সাজানো যায়, আমি মানে কখনো ভাবি নাই, মানে আমি কখনো কল্পনা করি নাই যে এত সুন্দর একটা স্টেজ হবে। দেখেন আর ভীষণ সুন্দর গান বাজতেছিল, সেখানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কপিরাইট আসবে বলে আমি পুরো গান আমি শেয়ার করতে পারি নাই। এটা হচ্ছে একটা গাছের নিচে মানে স্টেজ করেছিল, সবাই গান করতেছিল আর আমি এখানে ভিডিও করতেছিলাম। মানে বললাম যে এখানে গিয়ে মনে হলো যে ভালোই হয়েছে, যে খুব সুন্দর একটা গান দেখলাম, লাইটিংগুলো দেখলাম। এই যে দেখেন লাইটগুলো ঝুলে আসছে, এত সুন্দর লাগতেছিল প্রত্যেকটা লাইট অন্ধকারের মধ্যে। তারপর ওইখানে বাজে 10টা, দেখেন 10টা বাজে, তারপর অনেক ভিড় ছিল, অনেক ভিড় বলার বাইরে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের জন্যই আমি ভিডিও করে নিয়ে আসি, ঠিক আছে, আপনাদের ভালো লাগার জন্য এবং আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই আমাকে প্লিজ সাপোর্ট করবেন।
আজকের মতো তাহলে আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।